Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর ভালোটা থাকতেই হবে, কারণ এখন হচ্ছে ঠান্ডা গরম পড়েছে, আর এই ঠান্ডা গরমে কিন্তু নিজেকে সুস্থ রাখতেই হবে। এই ঠান্ডা গরমে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মানুষের শরীর খারাপ হচ্ছে। আমার তো প্রচণ্ড জ্বর, ঠান্ডা, কাশি, কিন্তু জ্বরটা কমে গেছে, ঠান্ডাটা কিন্তু আছে। আর আমার ভয়েসেই কিন্তু বুঝতে পারছো যে আমার কতটা ঠান্ডা এখনও পর্যন্ত আছে। তা দেখো সুব্রত এসছে, আমি সেই সময় একটুখানি ফোনের সামনে রয়েছি, আর ফট করে এসে এমন করে পিছন থেকে ডেকেছে, আমি চমকে উঠে তারপরে দেখো কি একটা কথা বলে চলে গেল। আমি বললাম তুমি যখন আসলা তখন অন্তত ভালোভাবে বলে আসে, আমি তখন হাতটা ওরকম করলাম। তারপরে চলে আসলাম সকালে সব কাজ টাজ করে স্নান টান করে চলে আসলাম। চলে এসে দেখো মুখে মাখছি, কারণ এখনও পর্যন্ত শীত গরম আছে, আর গা হাত পা এত পরিমাণে টান টান হচ্ছে বলে বোঝাতে পারবো না। আমার স্কিনটা প্রচণ্ড ড্রাই, না অয়েলি কিছু মাখলে একদম হয় না। মুখে মেখে একটু যদি লিপ বাম না দিই তাহলে কিন্তু ঠোঁটটা যে এতটা চচ্চর করে কি বলবো। তা আজকে দেখো একটু সাজুগুজুই করে নিচ্ছি, সাজুগুজু করে নিচ্ছি কারণ একটু বেরোবো। তা দেখো আমার কিন্তু মুখে মাখা হয়ে গেছে, লিপ বাম দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু মাথা ঘষেছি, আর এই জন্য একটু সিরাম লাগিয়ে নিচ্ছি। আমার চুলটা যা পরিমাণে যে জট হয় কি বলবো, মাথা ঘষার পরে যদি একটু সিরাম না লাগাই তাহলে কিন্তু চুলটা আঁচড়াতেই পারি না, এই জন্য একটু সিরাম লাগিয়ে নিচ্ছি। আর জানো তো ঠান্ডার লাগলে একদম নাকে নাকে কথা হয়। আর আমার মেয়ে দেখো পেছনে কি করছে, আমার যে কি হাসি পাচ্ছে, তখনও হাসি পাচ্ছে, ফোনে দেখছিলাম, এখনো ভয়েস দিতে গিয়ে এখনো হাসি পাচ্ছে। আর মেয়েটা দেখো বই নিয়ে বসেছে, ও ওর কীর্তি করে যাচ্ছে। লাস্টে একটা টিপ পড়া বাকি, সেটাও পরে নিচ্ছি। আজকের মতন এখানেই সাজাটা আমার শেষ। নেল পালিশ নিয়ে চলে এসছে সাজার কাকু, আর আমি দেখো কত নেল পালিশ নিয়ে এসেছি। সুব্রতকে বলছি দেখো তো কোন নেল পালিশটা নেব, আমার কিন্তু প্রত্যেকটা নেল পালিশই খুবই পছন্দ হয়েছে।
চলে আসলাম আবার তোমাদের সামনে। কেন এখন আমরা বেরোচ্ছি? কোথায় বেরোচ্ছি? যাব গিফট কিনতে। কেননা আজকে আমাদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, সেখানে যাব। ওই যে এর আগের দিন মনে আছে যে সোনার দোকানে আমরা গেলাম, গিয়ে বললাম যে আমাদের নেমন্তন্ন রয়েছে, আমরা গিফটটা পছন্দ করে এসেছি, দেখে এসেছি, গিফটটা কিনবো, আজকেই সেই দিন। তা আজকে আমরা এখন গিফট কিনতে যাচ্ছি। আর ওই যে মাসের বাজারটা লিখিয়ে দিয়ে এসেছিলাম, ওই মাসের বাজারটা নিয়ে আসবো একবারে, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। আর দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। Bye bye.
Tata.
আজকে কিন্তু সেই অনুষ্ঠানটা ওই মুখে ভাতের, আর তাই জন্য চলে আসলাম আবারও সেই সোনার দোকানে। আমি যে সে রেখে দিয়ে গিয়েছিলাম হাতের ওই বাজুটা, তা যাই হোক আজকে চলে আসলাম সেটা নিতে। বাজুর সাথে সাথে আরও অনেক কিছু নেব, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তা তৃষাও কিন্তু আমার পিছন ছাড়লো না, বললো মা আমি যাব। আমি বললাম চল, কারণ আমার মেয়ে আমার সাথে না গেলে আমার সত্যিই ভালো লাগে না। ও দেখো হাতে ওটা পরে দেখছে, তা আমি তাই ভাবছি যে হাতে যে ওটা পরে দেখছে, ও সত্যি ছোটোবেলায় পরতো, অনেক পেয়েছিল, আমরাও দিয়েছিলাম।
সুব্রতর কাণ্ড দেখো, সোনার দোকানে এসছি, শুয়ে পড়েছে দেখো।
বন্ধ করো।
দাদার দোকানে এসছো দেখো, মানে কি বলবো, ও এখানে মনে হচ্ছে কাজ করে, রেস্ট নিচ্ছে। আর ওই যে দাদা কাজ করে আর মালিক, যত কাস্টমারের কাজ, ওই যে দাদা।
বললে কিছুই বুঝতে পারবে না।
তারপরে চলে আসলাম মাসের বাজার লিখিয়ে গেছিলাম ওইখানে। আসলে ওখানে মাসের বাজার দাদা দিচ্ছে, আর আমি এত মানে আমার রোদ লাগছে গায়ে, ভালোই লাগছে না। ওখানে গিয়ে দেখো বসে পড়েছে, আর আমার মেয়ে আমাকে নিয়ে কি করছে যে পাগলি বসে আছে। আর এইখানে কিন্তু বসার জায়গা আছে, দেখো কি রোদ, ভীষণ রোদ, এই জন্য আমি ওখানে আর বসিনি। আর এই যে দাদার দোকান, দাদা ওরকম মানে আমাদের বাজারটা লিখিয়েছিলাম দিচ্ছে, আর আমি গিয়ে পাশে বসে আছি। সুব্রত এই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছে। আর সামনে কিন্তু পুরোটাই দেখো হাই রোড, আর এই জন্য না এত ধুলো আসছিলো, তাই আমি ওই সাইডে গিয়ে বসে আছি। আর এই দেখো দাদা কিন্তু আমাদের মাসের বাজার দেওয়া হয়ে গেছে। তা দাদা কি করলো, যেহেতু দুই ব্যাগ হয়েছে এই জন্য দাদা বাঁধতে চলে গেল, না বাঁধলে তো হবে না, যেহেতু মেয়েকে নিয়ে এসেছি। আর মোটর সাইকেলে তো তিনজনা হয়ে যাওয়ার পরে আর কোনো জায়গা থাকে না, সবাই তো বড় বড়, তাই না? তারপরে দেখো মাসের বাজারগুলো আমি মানে ওর দাদা বেঁধে দিল, সুব্রত আর আমরা চলে আসলাম। তা দেখো এবার সোজা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ বাড়িতে তো আসতেই হবে। আর প্রচণ্ড রোদ, এতটাই বেলা হয়ে গেছিলো তখন মিনিমাম বাজে দুটো আড়াইটে, আর দুটো আড়াইটে হলে কী হবে, প্রচণ্ড রোদ।
তা তোমরা তো দেখলে যে বাজার করে নিয়ে আমরা আসলাম বাড়িতে, দেখালাম বাজারটা। এখন ওই যে যাচ্ছি নেমন্তন্ন খেতে। তা মেয়ে আমার একটা বন্ধুরও নেমন্তন্ন রয়েছে, সেই বন্ধুর সাথে মেয়ে আগে বেরিয়ে গেল, এখন আমরা যাচ্ছি। এই যে টুম্পাও রেডি, আমরাও রেডি। তাহলে চলো যতটা পারবো দেখাচ্ছি, যদি পারি তবে দেখাবো ভিডিওতে, আর যদি না পারি তাহলে বাড়িতে এসে আবার তোমাদের সঙ্গে দেখা করব।
একদম ঠিক বলেছে।
ফাইনালি চলে আসলাম ওই অন্নপ্রাশনের বাড়িতে। আর জানো তো ওর মাকে না কি সুন্দর লাগছে, ওই দেখো বাচ্চাটা শুয়ে রয়েছে ওর ঠাকুমার কোলে। সবাই এসে কিন্তু গিফট দিচ্ছে, আমিও এসে গিফট দিয়ে একটু বসলাম। তারপরে দেখো ওকে কি সুন্দর লাগছে, ওর নাম হচ্ছে প্রীতি, আমার মাসির মেয়ে। কি সুন্দর দেখতে লাগছে, সত্যি খুব মিষ্টি দেখতে। ছেলেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তা যেহেতু ঘুমাচ্ছিলো বলে ওরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ বাচ্চারা ঘুমালে ভিডিও করতে নেই। তা দেখো আমি, বৌদি, তৃষা সব দাঁড়িয়ে আছি, সুব্রতও সামনে দাঁড়িয়ে রয়েছে। তা চলো তোমাদেরকে সাজানোর জায়গাটা দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগলো। এই জায়গাটায় কিন্তু ওর অন্নপ্রাশন হয়েছে, তার সামনে কিন্তু খাওয়ার জায়গা করেছে। আর দাদা বৌদি সবাই মিলে ফটো তুলছে, অবশ্য আমরাও ফটো তুলেছি।
रोमियो रोमियो गली के रोमियो, भोले शक्ल वाले सारे के सारे परे दियो। ए रोमियो रोमियो भान के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
খাওয়া পুরো শেষ, জল চলে আসলো, হাতটাও ধুয়ে নিলাম। তারপরে দেখো হাজমোলা দিয়েছে, সোজা চলে গেলাম আইসক্রিমের কাছে। আইসক্রিম না খেলে হয়, সব আইসক্রিম খেয়েই কিন্তু সবটা সম্পূর্ণ হয়, তাই না? তা দেখো মা আমি আইসক্রিম নিয়ে নিয়েছি, সুব্রত কিন্তু আইসক্রিম একদমই নেয়নি। আর কেমন সাজিয়েছে গেট তোমাদেরকে দেখাবো না, দেখো কি সুন্দর লাগছে না? আর ওদের এই জায়গাটার সামনেটা পুরোটাই ফাঁকা মাঠ, আর সামনে হচ্ছে দুর্গা মন্দির, শিব মন্দির, কালী মন্দির রয়েছে।
এ দেখো নূপুর নিয়ে চলে এসেছি। এরকমই সেম নূপুর ছিল, কিন্তু ওটা ছিঁড়ে গেছে বলে অনেকদিন নিয়ে এসেছি, এই জন্য ওটাকে চেঞ্জ করে এই নূপুরটা নিয়ে এসেছি। আর এই পায়ের আঙট নিয়ে এসেছি। এবার এখন আমি এগুলো পরবো।
ওখান থেকে আসার পরে সেরকম কোনো আর ভিডিও করা হয়নি। এটা পুরো রাতের বেলা। সুব্রত লাইভ করছে, মেয়ে পড়তে বসেছে, আর আমি একটু দেখো কি করব, বোর হচ্ছে একা একা, এই জন্য আমি দেখো ফোনটা নিয়ে ঘুরছি। তা এখানেই ভিডিওটা শেষ করছি, বেশি বড় আর করছি না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।